এলোরার গুহা কোন যুগে নির্মিত হয়েছিল? পুরো গুহা কি সত্যি একটিমাত্র পাথর কেটে তৈরি? কৈলাস মন্দির খোদাই করতে কত বছর লেগেছিল? প্রাচীন শ্রমিকরা কোন পদ্ধতিতে পাথর কাটত? গুহার ভেতরের আলো বাতাস চলাচল এত নিখুঁত কেন? এলোরাকে মিনি সিটি বলা হয় কোন কারণে? এটি কি সত্যি কোনো শিক্ষাকেন্দ্র ছিল? গুহার দেওয়ালের রং এতদিন টিকে আছে কেন? এই সবই থাকছে আজকের ভোরের আলোয়। ভারতের মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদের এলোরার গুহা শুধু একটি ঐতিহাসিক নিদর্শন নয়, এটি পৃথিবীর প্রাচীন সভ্যতার এক আশ্চর্য রহস্য, যাকে গবেষকরা বলেন ভূগর্ভের মিনি সিটি। বিশাল পাথরের পাহাড়কে একটিমাত্র পাথর হিসেবেই খোদাই করে এই গুহাসমূহ নির্মাণ করা হয়েছিল, যা আজকের আধুনিক প্রযুক্তি দিয়েও একইভাবে পুনরায় তৈরি করা কঠিন। এলোরার গুহা শুধু ধর্মীয় স্থাপত্য নয়, এটি ছিল একসময় সাংস্কৃতিক শহর, যেখানে বৌদ্ধ, হিন্দু ও জৈন ধর্মের শিল্প, দর্শন ও স্থাপত্য একসঙ্গে বিকশিত হয়েছিল। প্রায় দেড় হাজার বছর আগে নির্মিত এই গুহাগুলো ভেতরের মূর্তি, স্তম্ভ, নকশা, প্রাকৃতিক বায়ু চলাচল ব্যবস্থা যে নিখুঁত নকশায় তৈরি তা আজও বিজ্ঞানীদের বিস্মিত করে। গবেষণায় দেখা গেছে, পাথরের যে পাহাড়ের শরীর কেটে এই গুহাগুলো তৈরি হয়েছে তার কঠোরতা এমন যে আধুনিক যন্ত্র ব্যবহার করেও এই নিখুঁত আকার তৈরি করতে গেলে বহু বছর সময় লাগত। অথচ সেই প্রাচীন যুগে কোনো বিদ্যুৎ, কোনো ড্রিল মেশিন, কোনো ভারী লিফটিং প্রযুক্তি না থাকা সত্ত্বেও কারিগররা পাহাড়ের ওপর থেকে নিচ পর্যন্ত পুরো মন্দির খোদাই করে ফেলেছিলেন। বিশেষ করে কৈলাস মন্দিরকে অনেকেই পৃথিবীর আশ্চর্যগুলোর মধ্যে একটি মনে করেন, কারণ পুরো মন্দিরটি একটি পাহাড় কেটে নিচের দিকে খোদাই করে তৈরি। এমন প্রযুক্তি আধুনিক স্থাপত্যেও বিরল। কিভাবে এই বিশাল অংশ সরানো হলো, কিভাবে শত শত মূর্তি মিলিমিটার হিসেব করে কল্পনার মতো আকার পেল, এ তার রহস্য। এছাড়াও এলোরার গুহার ভেতরে এমন অনেক কক্ষ, লম্বা করিডোর, পাথরের বেড, বসার ঘর এবং ধ্যানকক্ষ রয়েছে, যা দেখে মনে হয় এখানে কোনো সময় জনবসতি ছিল। অনেকে মনে করেন এটি ছিল প্রাচীন শিক্ষা কেন্দ্র, কেউ বলেন রাজকর্মচারীদের গোপন সভা, আবার অনেকে মনে করেন এখানে সাধকরা দীর্ঘ ধ্যানের জন্য থাকতেন। এত বিশাল এলাকা জুড়ে একটি গোপন শহরের মতো নির্মাণ হওয়া এবং তা ভূগর্ভের মতো অন্ধকারে এত সুন্দরভাবে সাজানো, এটা একটা সভ্যতার উন্নত শিল্প ও গণনার ক্ষমতা প্রকাশ করে। এলোরার গুহার দেওয়ালে ব্যবহৃত রং এখনো অটুট, মূর্তিগুলোয় ব্যবহৃত লৌকিক কাহিনী এখনো পরিষ্কার। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই বিশাল প্রকল্পকে পরিচালনা করত কত বছর লাগতো, কারা শ্রমিক ছিল, এই সব বিষয়ে ইতিহাসে খুব বেশি স্পষ্ট তথ্য নেই। অনেকে বলেন গোপন কোনো নির্মাণ পদ্ধতি বা অজানা কোনো কৌশল ব্যবহার করা হয়েছিল যা সময়ের সঙ্গে হারিয়ে গেছে। প্রযুক্তির দৃষ্টিকোণ থেকে দেখলেও এই গুহার কাটাকাটি, আলো প্রবেশের বিন্যাস, শব্দ প্রতিধ্বনি নিয়ন্ত্রণ সবকিছুই এমন নিখুঁত যে গবেষকরা একে অতীতের ইঞ্জিনিয়ারিং বিস্ময় বলে থাকেন।
এলোরার গুহা তাই শুধু ইতিহাস নয়, এটি মানুষের সীমাহীন সৃজনশীলতার সাক্ষী এবং এক চিরন্তন রহস্য, যা আজও পর্যটক, গবেষক ও প্রত্নতাত্ত্বিকদের মনে হাজার প্রশ্ন জাগিয়ে তোলে। রোজ ভোর সাড়ে পাঁচটায় নিত্য নতুন ভিডিও এবং তথ্য পেতে times fourteen বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে লাইক ও ফলো করে রাখুন।